আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ Malaria Officinalis ঔষধটির উৎস, প্রভাব, কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, কিনোটস বা মূল লক্ষণ, রোগ কিসে বৃদ্ধি পায়, কিসে হ্রাস পায়, এই নিয়ে তথ্য তুলে ধরব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উৎস হচ্ছে নসড। প্রুভার বা আবিষ্কর্তাকে ডক্টর GC বোভেন এর আবিষ্কার বা প্রুভ করেছেন ওষুধটি। কাতরতা কি? শীতকাতর। মায়াজম, মায়াজম নেই। ক্রিয়াস্থল কোথায়? রক্ত, মন, স্নায়ু। কিনোটস বা মূল লক্ষণ কি? ১. ম্যালেরিয়া জ্বর বিনাশকারী ভালো ঔষধ। ২. হস্ত পদাদি প্রসারিত করার আকাঙ্ক্ষা, অর্থাৎ হাত পা ছড়িয়ে থাকার আকাঙ্ক্ষা লক্ষ্য করা যায়। ৩. জিহ্বার ওপর মরিচের চুক্র থাকার অনুভূতি। ৪. যে কোনো পানীয় জলের বা পানের ভয়। ৫. বিষাদিত, নৈরাশ্য, হতবিহ্বল, খিটখিটে মেজাজ ইত্যাদি লক্ষণগুলি লক্ষ্য করা যায়। এবার আসি রোগটি কিসে বৃদ্ধি পায়। জনাকীর্ণ স্থানে, নোংরা ও জলাভূমি পরিবেশে, ভিজলে, ভ্রাম্যমাণ জীবনযাপনে। কিসে রোগ হ্রাস পায়? আহারে প্রসারিত করলে হ্রাস পায়। ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।